দর্শক, এখন রয়েছে দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আলোচনার জন্য আমাদের স্টুডিওতে উপস্থিত রয়েছেন Daily Star business editor Sajjadur Rahman. আর দর্শক, আপনারা আমাদের সঙ্গে আলোচনায় যোগ দিতে পারবেন আট এক আট নয় নয় দুই পাঁচ নয় এক এক তিন নয় তিন আট নম্বরে ফোন করে। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আলোচনা।
ধন্যবাদ।
আমরা দুই স্টক এক্সচেঞ্জের অবস্থান জানছিলাম, কিছুটা দিনের শুরুতে ভালো থাকলে এই মুহূর্তে কিছুটা ওঠানামা রয়েছে, যদিও গত কয়েক দিন ধরে আমরা এই অবস্থানটি দেখছি, কিন্তু টার্নওভার ভলিউমের জায়গাটি কিছুটা হলো সন্তোষজনক। সবকিছু মিলে আপনার মতামত কি?
ধন্যবাদ আপনাকে। মার্কেট আসলে আমি বলবো যে ভালো অবস্থানেই আছে, পজিটিভই আছে। এর মধ্যে ওঠানামা তো একটু থাকবেই, প্রতিদিন উঠবে তা না। গতকালও পজিটিভ ছিল, তো আজকেও সকালে মর্নিংটা শুরু হয়েছিল পজিটিভ, এখন একটু নেগেটিভ দেখা যাচ্ছে। বাট মার্কেটের জন্য যেটা হচ্ছে যে আশাব্যঞ্জক আমি বলবো যে অনেকদিন পরে মার্কেটে এক ধরনের আস্থার ব্যাপারটা ফেরত এসেছে। আমরা জানি যে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী বলেন বা আপনার ক্ষুদ্র বিনিয়োগকারী বলেন, এদের পার্টিসিপেশন বেড়েছে। ইভেন এটা ছয় সাত মাস পরে ফরেন ইনভেস্টমেন্ট পোর্টফোলিওটাও এখন পজিটিভ হয়েছে এসে। সব কিছু মিলে এটা ইন্ডিকেট করে যে মার্কেটটা আসলে এক ধরনের আস্থার মধ্যে আছে এবং একটা পজিটিভ মোডে আছে। বেসিক্যালি এই সবার পার্টিসিপেশনের কারণেই কিন্তু এক ধরনের ডিমান্ড ক্রিয়েট হয়েছে। এই যে যে চাহিদা ক্রিয়েট হওয়াটাই কিন্তু এই যে গত আমরা যদি দেখি যে ইলেকশনের এক সপ্তাহ আগে থেকে এই পর্যন্ত, সো আপনার এক মাস দেড় মাসের একটু কম সময়, এই সময়টা কিন্তু মার্কেট মোস্টলি পজিটিভ ছিল because of এই যে যে আপনার লোকজনের পার্টিসিপেশন। তো এই চাহিদা ক্রিয়েট করার হওয়ার কারণেই কিন্তু বিষয়টা ঘটেছে। কিন্তু আমি মনে করি যে এটা আসলে আপনার টেকসই হবে না। এই ধরনের মার্কেটটা কিন্তু আপনার বাবল হতে পারে যদি আপনার সাপ্লাইটা, যোগানটা যদি ঠিক মতো না রাখা যায় এই মার্কেটে। আপনি এটা আমি বলবো যে খুবই হতাশার এটা যে বাংলাদেশের অর্থনীতির আকারের তুলনায়, অর্থনৈতিক প্রবৃদ্ধির তুলনায় এবং বাংলাদেশের এখনকার যে আপনি এক্সপোর্ট ইম্পোর্ট বলেন, রেমিটেন্স বলেন, একটা বড় ইকোনমি বাংলাদেশ। সো সেই তুলনায় কিন্তু আমাদের আসলে এই পুঁজিবাজারটা এখন পর্যন্ত আমি বলবো যে এটা খুবই আন্ডার পারফর্মিং। আমাদের যে লেভেলে থাকা উচিত ছিল সেই লেভেলে আমরা কিন্তু আসলে থাকতে পারিনি। এটা আসলে আমাদের এই যে যে যোগানের বিষয়টা আপনি দেখেন যে বাংলাদেশের মার্কেটে মাত্র ভাই তিনশো দশটা বিশটা কোম্পানি লিস্টেড। আপনি ইন্ডিয়াতে দেখেন, ইন্ডিয়াতে ফাইভ থাউজেন্ড কোম্পানি লিস্টেড। Even পাকিস্তানে ধরেন যে ছয় সাতশো কোম্পানি লিস্টেড। সো এই যে এবং তাদের Capital Market এর একটা বড় ইন্ডিকেটর কিন্তু আপনার হচ্ছে যে মার্কেট ক্যাপ, টোটাল যে মার্কেট ক্যাপিটালাইজেশন সেটা ইন টার্মস অফ জিডিপি এটার পার্সেন্টেজটা কেমন, সেটাও যদি আপনি ধরেন, বাংলাদেশ আসলে সাউথ এশিয়াতে আমাদের সার্ক কান্ট্রিজগুলোর মধ্যেও কিন্তু Bangladesh lowest, around eighteen percent of our G D P. আপনি এটা ইন্ডিয়াতে ক্লোজ টু হান্ড্রেড পার্সেন্ট। আপনি এটা পাকিস্তানে হচ্ছে যে আপনার থার্টি থার্টি ফাইভ পার্সেন্ট, নেপালে এটা মোর দেন ফিফটি পার্সেন্ট। আর আপনি এটা সমস্ত উন্নত দেশের কথা যদি বলেন, ইভেন হংকং, হংকংয়ে আপনি এই মার্কেট ক্যাপিটালাইজেশন তাদের জিডিপির তেরোশো পার্সেন্ট, মানে তেরো গুণ।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
সো যত ডেভেলপ ইকোনমিজ হবে তারা কিন্তু এই Capital Market থেকেই টাকা উত্তোলনের, তাদের যে ব্যবসা বাণিজ্য এটারে বৃদ্ধি করা, নতুন ইন্ডাস্ট্রি করা, এক্সপান্ড করবে, সবকিছুর কিন্তু আসলে মেইন সোর্সটাই হচ্ছে যে এই Capital Market.
হুম হুম হুম
এবং যে কারণে হচ্ছে যে তাদের কোম্পানিগুলো মার্কেটে লিস্টেড হয় এবং সাধারণ পাবলিক থেকে টাকা তারা উত্তোলন করে তারা ব্যবসা বাণিজ্য তারা বৃদ্ধি করে।
জি জি।
কিন্তু বাংলাদেশে এই বিষয়টা আসলে দুঃখজনক। আমরা দেখছি যে আজকে স্বাধীনতার প্রায় আমাদের পঞ্চাশ বছর পূর্তি হতে যাচ্ছে আর দুই বছর পরে, কিন্তু আমাদের কিন্তু আসলে এখনো আমরা সেই একটা আমি বলবো যে খুবই Capital মার্কেটটা একটু অবহেলিতই আমি বলবো যে এখানে সরকারের যারা সংশ্লিষ্ট আছে, আপনার ঢাকা স্টক এক্সচেঞ্জ আছে, রেগুলেটর তো আছে, অনেক মার্চেন্ট ব্যাংক আছে যাদের হচ্ছে যে এই ইস্যুগুলোকে নতুন নতুন কোম্পানিকে মার্কেটে আনার একটা মেইন ভূমিকাটা মার্চেন্ট ব্যাংকের পালন করতে হয়।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
মার্চেন্ট ব্যাংকে আপনি তো অনেকগুলো I guess বাষট্টি তেষট্টিটা মার্চেন্ট ব্যাংক আছে।
হুম হুম
সো সবকিছু মিলে এই জিনিসগুলো আছে, কিন্তু আসলে আমাদের সাপ্লাইটা আসছে না, এবং যেগুলো আসছে সেটাও আরেক আরো একটু হতাশাজনক আমি বলবো যে গত কয়েক বছরে আপনি বেশ কিছু কোম্পানি এসেছে।
যারা এসছেন, জি,
আমরা যদি দুই হাজার দশের এই ডিবাকলের পরের থেকে ধরি, এগারো থেকে, তো আমার জানা মতে এটা একশো বিশ পঁচিশটা কোম্পানি মার্কেটে এসেছে নতুন করে এই সময়ের মধ্যে। বাট এর এদের কোয়ালিটি নিয়ে কিন্তু, গুণগত মান নিয়ে কিন্তু এক ধরনের পারফরমেন্স নিয়ে কিন্তু এটা বিনিয়োগকারীরা আসলে সন্তুষ্ট না।
পারফরমেন্স কেমন বা বিনিয়োগকারীরা কতটুকু সন্তুষ্ট এদের উপরে। হুম হুম
আমাদের দেশে যে তার মানে ভালো কোম্পানি নেই তা না, অনেকগুলো টেক্সটাইল কোম্পানি, আপনার সাতান্নটা টেক্সটাইল কোম্পানি মার্কেটে লিস্টেড আছে।
হুম হুম
আপনি দেখেন যে আসলে এর মধ্যে আমরা যাদের জানি যে বাংলাদেশে পাঁচশো ছয়শো মিলিয়ন ডলারের এক্সপোর্ট করে আপনি দশ বারোটা কোম্পানি আছে।
হুম হুম
আপনি Noman group over a billion ডলারের এক্সপোর্ট করে, তাদের অনেকগুলো ইউনিট, ভালো ভালো ইউনিট, ভালো বিজনেস করে, বাট এই সমস্ত টেক্সটাইল কোম্পানি কিন্তু আসছে না। সো আমি এটা বারবার বলি যে আসলে এটা আমাদের এখন এখানে সরকারের আসলে ইন্ডিয়াতে যে মার্কেটটা এটা গ্রো করেছে, ইন্ডিয়াতে কিন্তু এখানে সরকারের একটা সরাসরি রোল ছিল, তারা ফ্যাসিলিটেট করেছে যে কোম্পানিগুলোকে Capital মার্কেটে লিস্টেড হওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা।
সো আমাদের দেশে কিন্তু আমি মনে করি যে সরকার শুধু মার্চেন্ট ব্যাংকার বা এসইসি রেগুলেটর এগুলোর উপরে একদম ডিপেন্ড না করে আমি মনে করি যে ফাইন্যান্স মিনিস্ট্রি তারা প্রোঅ্যাক্টিভলি এই বিষয়টা তারা দেখতে পারে, এবং এটার কিন্তু একটা ডাবল বেনিফিট। এক হচ্ছে যে আপনার এটা স্টক মার্কেটে আসা মানে ফর্মাল সেক্টরে আসা, অনেক রেগুলেশনস এর মধ্যে আসা, সরকারের কিন্তু ট্যাক্স বাড়বে।
হুম হুম জি জি। হুম হুম বৃদ্ধি পাওয়া, জি, এই জায়গাগুলো দেখবো আমরা।
আরেকটা
একটা ছোট্ট বিরতি নিব এবং ফোন নিব, তারপর আবার আলোচনায় ফিরবো।
ওকে
প্রিয় দর্শক, নামলে আপনার দ্রুত প্রশ্নটি করবেন। হ্যালো, হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আমার নাম সেলিম। আমার প্রশ্নটা হলো ভাইয়া যে ইলেকশনের আগে থেকেই তো পুঁজিবাজারটা বেশ মন্দা ছিল, ইলেকশনের পর দিন থেকেই কিন্তু মানে এই বছরের প্রথম দিন থেকেই বাজারটা বেশ একটু ভালো চাঙ্গা হইতেছিল।
জি
আমরা তো গত দশ বছর যাবৎ মানবেতর জীবনযাপন করতেছি, উনিশ দুই হাজার দশ থেকে একটু আশায় বুক বুক বাঁধলাম। প্রধানমন্ত্রী, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বললেন উনি ভোটের মর্যাদা দিবেন, মানুষের ভোটের মূল্য দিবেন। এখন আবার বাজারটা কি হইল, কি কারণে এইরকম প্রতিদিন পড়তেছে? তাইলে আমরা একটু প্রধানমন্ত্রী সত্যি।
জি, ধন্যবাদ আপনাকে আপনার প্রশ্ন জানানোর জন্য। আমরা একটা ছোট্ট বিরতি নিতে চাই, বিরতির পরে এসে আমরা আলোচনা করার চেষ্টা করবো। দর্শক, আমরা একটা বিরতি নিচ্ছি, আমাদের সঙ্গেই থাকুন। আবার স্বাগত একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম Daily Star business editor Sajjadur রহমানের সঙ্গে। আমরা ফিরছি তার সাথে আলোচনায়। একজন দর্শকের ফোন ছিল, সেটি দিয়ে আপনার অংশে যদি ফিরে যান।
জি, দর্শক যেটা প্রশ্ন করলেন যে মার্কেটটা ইলেকশনের আগে থেকে ভালো শুরু হয়েছিল, তো গত কয়েকদিন ধরে সেটা নেগেটিভ। আমি বলবো যে আসলে এটা খুব হতাশ হওয়ার কিছু নেই, এটা নেগেটিভ না। আমি তো বলবো যে গতকালও পজিটিভ ছিল, তার আগে তিন দিন ডাউন ছিল এবং সেটা খুব বেশি ধরনের ডাউন ছিল না।
কিন্তু টার্নওভার ভলিউমটা কিন্তু মোটামুটি একটা ভালো জায়গায় রয়েছে।
ইয়েস, টার্ন ওভারটাও ক্লোজ টু এটা নয়শো এক হাজার কোটি টাকা এরকম হচ্ছে।
হুম
সো আমি মনে করি যে এখানে আসলে এটা আমরা বিখ্যাত স্টক মার্কেট ইনভেস্টার ওয়ারেন বাফেটের নাম আমরা সবাই জানি যে উনি আসলে ক্যাপিটাল মার্কেটে ইনভেস্ট করে উনি এখন পৃথিবীর তৃতীয় সর্বোচ্চ ধনী, প্রায় একশো বিলিয়ন ইউএস ডলারের সে মালিক। তো ওনার ওনার কিন্তু একটা কথা আছে যে আপনি ক্যাপিটাল মার্কেটে আপনি যদি ইমোশনাল হন, আবেগতাড়িত হন, আপনার ক্যাপিটাল মার্কেটে যাওয়া দরকার নাই। যে প্রাইস কমবে বাড়বে এটার এত আবেগতাড়িত হওয়ার কিছু নাই। আপনি অলওয়েজ আপনি লং টার্মে ইনভেস্ট করেন। আপনি এটা তো ভাই কমোডিটি না, কোনো কিছু না যে আমি আজকে কিনে এটার কালকে এটার প্রাইস বাড়বে। It is not that.
hmm
আপনি একটা কোম্পানিতে ইনভেস্ট করছেন সেই শেয়ারে, আপনি সেই কোম্পানির ফিউচার প্রসপেক্ট, এটার কি সম্ভাবনা আছে, এটার ব্যবসা কেমন চলছে, সেগুলো দেখে ইনভেস্ট করেন এবং সেটাই নিয়ম। এগেইন আবার বলছি যে আমাদের মার্কেটে যদি সাপ্লাইটা আরো বেশি হতো, তিনশোর জায়গায় যদি আজকে ছয়শো কোম্পানি থাকতো, বা মনে করেন যে গ্রামীণ ফোন, স্কয়ার ফার্মা এই ধরনের যে বড় বড় এবং ভালো কোম্পানি আছে, এরকম যদি আরো বিশটা কোম্পানি আসতো, মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলো আসতো, তাহলে কিন্তু এই ভালো স্টকগুলোতে এই লোকজন সাপ্লাই পেত এবং তারা বিনিয়োগটা করতো।
হুম হুম আর বিশটা কোম্পানি যদি আমাদের থাকতো, বিনিয়োগকারীদের এই অভিযোগটা অনেক কমে আসতো। হুম হুম
সো কথা ওনারকে বলবো যে এটা আসলে বিনিয়োগটা অলওয়েজ একটু দীর্ঘমেয়াদে করেন, দীর্ঘমেয়াদে করলে
হুম হুম এবং আমি যে স্টকে বিনিয়োগ করছি সেটিতে আমার প্রাধান্য দেওয়া উচিত, অন্যগুলো কি হলো, সূচক কত হলো,
এক্স্যাক্টলি। এখন জাঙ্ক শেয়ারে জাঙ্ক শেয়ারে বা জেড ক্যাটাগরি শেয়ার যারা ডিভিডেন্ড দেয় না, আমরা দেখছি যে এরা ডিভিডেন্ড দিচ্ছে না, তো সেই শেয়ারে ইনভেস্ট করে এখানে গেম হতে পারে, এর পিছনে কিছু লোক থাকতে পারে, কিন্তু এর পিছনে তো সাধারণ লোকজন তো যখনই এটা এনগেজ হবে, তাদের যারা মেক করে তাদের কিন্তু উদ্দেশ্যই থাকে যে সাধারণ লোকজনরে অ্যাট্রাক্ট করা অ্যাট্রাক্ট করা যে প্রথমে তারা আসবে, প্রাইসটা বাড়বে, গুজব ছড়াবে যে এটা একশো টাকা শেয়ার ছয়শো টাকা যাবে।
হুম হুম ঘাড়ে চাপিয়ে দিয়ে সরে যাওয়া, হুম হুম
সো ভাই সাধারণ লোকজন এখান থেকে প্রফিট নিতে পারে না, এটা যারা গেমটা করে সাধারণ লোকজন না আনলে তারা গেমটা করতে পারবে না। সো আমি মনে করি যে এখানে সাধারণ লোকজনের এখানে কখনো ইনভেস্ট করা উচিত না।
হুম হুম অনেক বেশি সতর্কতার প্রয়োজন আছে।
আপনারা দীর্ঘমেয়াদে দেখেন যে এই কোম্পানির ব্যবসা কেমন হচ্ছে, ফিউচার কেমন, সেই অনুযায়ী করলে কেউ এই মার্কেটে কোনো মার্কেটেই লস করবে না।
আচ্ছা, আপনি যে পয়েন্টে ছিলেন যে আমরা অনেক ভালো প্রতিষ্ঠান আছে কিন্তু আমরা তালিকাভুক্তের জায়গাটা বাড়াতে পারছি না, এতগুলো মার্চেন্ট ব্যাংক রয়েছেন, ইস্যু সেই অনুযায়ী কোয়ালিটি ইস্যু আসছে না, এই জায়গাগুলো আসলে আমরা কি ব্যবস্থা নিতে পারি?
এখানে ব্যবস্থা আমরা নিতে পারি, যেমন মার্চেন্ট ব্যাংকের একটা অব্লিগেশন হচ্ছে যে আপনার দুই বছরে একটা নতুন ইস্যু কোম্পানি আনতে হবে মার্কেটে। তো এরা অনেক ক্ষেত্রে যেটা করছে, আপনি দেখেন গত দুই বছরে আপনি আসছে থার্টির মতো নতুন কোম্পানি আসছে। সো এটা কিন্তু থার্টি না, আরো আরো কম আসছে। সো অনেকে যেটা করছে, তারা ধরেন যে আনতে পারছে না বা চেষ্টা করছে না, কিন্তু তারা আসলে কোনো একটা কোম্পানি তাদের লাইসেন্সটা টিকিয়ে রাখার জন্য তারা এসইসিতে কাগজপত্র জমা দিচ্ছে, বাট সে জানে যে এই কোম্পানি এটা আসবে না বা তারা আনবে না, এগুলো লাইসেন্স। তো আমি মনে করি যে এসইসির এখানে একটা খুবই প্রোঅ্যাক্টিভ রোল নেওয়ার সুযোগ আছে, যে তারা মার্চেন্ট ব্যাংকের সাথে বসুক, তারা ঢাকা স্টক এক্সচেঞ্জের সাথে বসুক, তারা ফাইন্যান্স মিনিস্ট্রিকে এর সাথে এনগেজ করুক। বর্তমান ফাইন্যান্স মিনিস্টার আমরা আমি যেটা বলবো যে উনি আপনার Capital Market নিয়ে খুবই ওনার ভালো ধারণা আছেন, ওনার ইকোনমি নিয়ে খুবই ভালো ধারণা আছেন। সো আমি মনে করি যে উনি এটা বুঝতে পারবেন যে এই মার্কেটের জন্য আসলে ভালো ভালো সাপ্লাই দরকার, এবং সেই অনুযায়ী আমি মনে করি যে এরা যদি বসে, অনেকগুলো ভালো কোম্পানি আছে। আপনি জানেন যে আমরা কিছুদিন আগে একটা রিপোর্ট করেছি যে একটা নতুন কোম্পানিকে আসতে ওর অ্যাপ্লিকেশন থেকে শুরু করে এটা অ্যারাউন্ড টু ইয়ার্স লাগে।
হুম হুম মানে সব প্রসিডিওর শেষ করে তালিকাভুক্ত হতে
ইয়েস, টু ইয়ার্স। তারপরে আপনার টু থ্রি পার্সেন্ট কিন্তু তার টোটাল যেটা রেজ করবে তার খরচ আছে।
কস্ট, হুম হুম
সো ওই খরচটাও আমি মনে করি বেশি। আবার আপনি ধরেন যে দুই বছর কেউ বিজনেস এক্সপ্যান্ড করবে, সো সে তো দুই বছর এটা টাকার জন্য বসে থাকবে না।
হুম হুম বসে থাকবে না।
সো তার তো কুইক মানি দরকার। ক্যাপিটাল মার্কেটে আসার কিন্তু অন্যতম একটা কারণ আসলে এটা কুইক টাকাটা রেজ করা।
হুম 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 হুম
সো এই উদ্দেশ্যগুলো আসলে সফল হচ্ছে না বলে অনেক ভালো কোম্পানি তারা ইচ্ছা পোষণ করেও কিন্তু তারা শেষ পর্যন্ত আসতে পারেনি মার্কেটে। সো আমি মনে করি যে এই জায়গাগুলোতে আসলে রিফর্ম করার যথেষ্ট সুযোগ আছে, যে এটা ভালো কোম্পানি, সো প্রাইস সবকিছু যদি একটা আপনার যৌক্তিক লেভেলে হয়, সো আমি মনে করি যে এটা দুই মাস তিন মাসের মধ্যে তাদের অ্যালাউ করে দেওয়া উচিত মার্কেটে, সো that তারা টাকাটা ব্যবহার করতে পারে।
হুম হুম
সো এই এটা করতে হবে নাম্বার ওয়ান। সেকেন্ড হচ্ছে যে আপনার এখানে আসলে ভালো কোম্পানি যারা আসবে তাদের আসলে অনেকে যথেষ্ট প্রিমিয়াম তারা পায় না বলে তাদের একটা দাবি আছে। আমি মনে করি যে এই মার্কেটে অনেক কিন্তু বাজে কোম্পানি অনেক বেশি প্রিমিয়াম পেয়েছে একসময়, সেগুলো কিন্তু উদাহরণ সেট হওয়ার কারণে এটাও একটা সমস্যা। আমি মনে করি যে এখানে এখানে আপনার ভালো কোম্পানি তাদের শেয়ারের একটা প্রিমিয়াম প্রাইস তারা পাবে। আপনি ভাই দেশে অনেক অ্যাকাউন্টেন্ট আছেন, প্রফেশনাল লোকজন আছেন আমাদের দেশে, এখন ফাইন্যান্সিয়াল রিপোর্টিং কাউন্সিল আছে। সো এই সমস্ত স্টেক হোল্ডারদের এনগেজ করে তাদের একটা যৌক্তিক প্রিমিয়াম আমি মনে করি যে দিয়ে তাদের এই মার্কেটে এটা হচ্ছে ইনসেন্টিভ।
হুম হুম হুম
আপনি সে যে আসবে তার তো একটা ট্যাক্স বেনিফিট আছে, তারপরে ধরেন যে তাকে একটু ইনসেন্টিভাইজ করা যে মার্কেটের ব্যাপারে যাতে তারা একটু ইন্টারেস্টেড হয়। সো এখানে কিন্তু যে বেনিফিটটা হবে, বাংলাদেশের ইকোনমি যে বেনিফিটটা পাবে, এখন যেমন সবাই হচ্ছে যে টাকার জন্য ব্যাংকের কাছে যায়, ওই জিনিসটা কমে আসবে।
আচ্ছা আচ্ছা।
আপনি এখানে যে ব্যাংকের যে সমস্যাটা হচ্ছে, এই যে আমাদের এত ব্যাড লোন, তারপরে হচ্ছে যে আপনার আপনি দেখেন ব্যাংকগুলো কিন্তু ডিপোজিট রাখে, ডিপোজিটাররা কিন্তু এটা থ্রি মান্থস একটা টেনরে ডিপোজিট রাখে, সে হয়তো আবার রিনিউ করে, অনেকে করে না অনেকে করে না, মোস্টলি ডিপোজিট কিন্তু এই থ্রি টু সিক্স মান্থসে।
হুম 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 Short time.
কিন্তু এই ব্যাংকগুলো তাইলে আপনার দশ বছরের ফিফটিন ইয়ার্স বা টোয়েন্টি ইয়ার্স এর জন্য কেন লোন দিবে? সে তো দিতে পারে না, দিতে এই যে যে ক্যাপিটালের অ্যাসেটের কিন্তু মিসম্যানেজ হয়ে যায়, কারণ ওর ডিপোজিটার টাকা রাখতেছে তিন মাস ছয় মাসে, সে লোন দিচ্ছে ফিফটিন টোয়েন্টি ইয়ার্স এর জন্য।
হুম হুম লং টার্ম ফাইন্যান্সের জায়গাটা আসলে। হুম হুম
সো এই জিনিসটাও কিন্তু কমে আসবে।
হুম হুম
সো তখন হবে কি, ব্যাংকগুলো কিন্তু আপনি ব্যাংকের যখন এই বড় বড় এই ধরনের কর্পোরেটে আপনি লং টার্মের ফাইন্যান্সিংটা তাদের করতে হবে না, সো তাদের কিন্তু তখন এই টাকাটা তারা ইউটিলাইজ করার চেষ্টা করবে।
জি
এখনকার ব্যাংকিং কিন্তু আসলে ডিজিটাল ব্যাংকিং, রিটেল ব্যাংকিং এগুলোরই হচ্ছে যে ফিউচার। সো তারা কিন্তু তখন তাদের এখানে নতুন নতুন প্রোডাক্ট আনবে, তাদের এফিসিয়েন্সিও বাড়বে।
হুম হুম
আর স্মল বরোয়াররা কিন্তু আপনি জানেন যে আমরা দেখেছি হিস্টোরিক্যালি তারা কিন্তু ডিফল্ট করে না, খুবই কম এই ডিফল্ট রেটটা। এটা আপনি মাইক্রো ফাইন্যান্সের বরোয়াররা আপনার বাংলাদেশে সব থেকে বড় উদাহরণ যে ninety eight ninety nine percent হচ্ছে যে এদের রিকভারি। সো এই সব দিকে কিন্তু ইকোনমিটা আসলে বেনিফিটেড হবে যদি Capital Market এর উপরে যথেষ্ট নজর দেওয়া হয়।
হুম হুম
বাংলাদেশে অনেক ভালো ভালো কোম্পানি আছে, সো তাদেরকে আনতেই হবে এই মার্কেটে, আদারওয়াইজ কিন্তু আবার পার্টিসিপেশনটা যখন বেড়ে যাবে, যে ট্রেন্ডটা এখন ধরেন যে লোকজন একটু আশাবাদী যে একটা নতুন সরকার এসেছে, সো আগামী এই টার্মটা ফুল টার্ম না হোক চার বছর তিন বছর কিন্তু এক ধরনের স্থিতিশীল থাকবে, এটা কিন্তু সাধারণ লোকজন সেটা আশাই করতে পারে।
হুম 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 জি
সো সেই অনুযায়ী যদি তাদের পার্টিসিপেশন বাড়ে, সো তখন কিন্তু এই ডিমান্ডের কারণেই এক ধরনের বাবল হতে পারে এই মার্কেটে।
হুম হুম সেই জায়গাটা আমরা অবশ্যই সতর্ক থাকবো। আমরা আশা করবো নিয়ন্ত্রক সংস্থা এবং স্টেক হোল্ডার যারা রয়েছেন এই জায়গাটা অনেক বেশি গুরুত্ব দিবেন। আপনাকে অনেক ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, এতক্ষণ দেশের পুঁজিবাজার পরিস্থিতি নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন ডেইলি স্টারের বিজনেস এডিটর সাজ্জাদুর রহমান। দর্শক, এবারে নিচে আর একটা বিরতি, বেলা দেড়টা পরে ফিরবে একুশে বিজনেস, আর ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।